আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষা এই সাব কোশ্চেনটা তোমাদেরকে আমি বলতেছি। তোমরা কিছুক্ষণের মাঝে উত্তরটা পেয়ে যাবা। তোমরা জাস্ট একটু কোশ্চেনটা সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখো পরে, কারণ উত্তরের সময় আর আমরা এটা বুঝাবো না, উত্তরটা ডাইরেক্ট দিয়ে দিব। তো ইসলামের বিধিবিধান আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি করি। হ্যাঁ, তোমার চারপাশে পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এই সময় ইসলামের বিধিবিধান চর্চা অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানো। দেখো প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়। দেখো তোমার চারপাশের এলাকার প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে পাও আর তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেলো, আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। এবার তোমার দুর্যোগের সময় কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো তো আলোচনা করে এটা তোমরা একটা নমুনা লিখবা। ওকে, এখন দেখো তোমরা এখানে একটা কাজ আছে যে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল আর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল, তাহলে এই দুর্যোগগুলোর নামগুলো এখানে আমাদের লিখতে হবে। তারপর তোমাকে পরে বাকি কাজটা আলোচনা করতে হবে। হ্যাঁ, ইসলামী বিধিবিধান চর্চা এগুলো নিয়ে লিখতে হবে। আচ্ছা, আমরা লিখবো সমস্যা খুঁজে বের করে। এবার তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো সেটা তুমি লেখো। আর হলো এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। এবার দেখো সমস্যা সমাধানের জন্য ইসলামের নির্দেশনা আলোকে করণীয়গুলো লিখতে হবে। ইসলামী বিধিবিধান, আবার আমাদের করণীয় কি, চর্চা এবং অনুশীলনের কৌশলগুলো কি। হ্যাঁ, এবার দেখো যে কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণের জন্য আমরা কি করব, ব্যক্তি জীবনের কল্যাণ ও অভিমতমূলক গুলোকে আগে শ্রেণীকরণ করব, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। আর প্রতিবেদন লিখবো যে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামী বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে আমরা এই কাজটা করব। ওকে, তাহলে তোমরা কিছুক্ষণের জন্য অপেক্ষায় থাকো উত্তরটার জন্য। আমি খুব সুন্দর একটা উত্তর দিয়ে দিব, কারণ গতানুগতিক উত্তর লিখলে কিন্তু তোমরা দেখা যায় নাম্বারটা বেশি পাবা না। অনেক সময় দেখা যায় যে অনেকে বড় চ্যানেলে তোমরা দেখা যায় যে একটা একই রকম গতানুগতিক উত্তর লিখতেছো, তার চেয়ে নাম্বার চেয়ে আর তারা হয়তো দেখা যায় একই গতানু সবার কথা চিন্তা করে একটু নর্মাল করে লিখে দেয়। আমি তোমাদের কিছুক্ষণ ওয়েট করো, সুন্দর করে লিখতেছি একটা। আমাদের লেখা শেষ হলে আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। তোমরা ভালো থেকো।